ইতিমধ্যে kolkata য় পৌঁছে গেছে Jamie Maclaren এবং Jamie Maclaren কে রিসিভ করতে সবুজ মেরুন সমর্থকদের ভিড় বিমানবন্দরে উপচে পড়েছিল। সমর্থকরা এত ভিড় করেছিল যে গা গলানোর মতো জায়গা পাওয়া যায়নি। Jamie Maclaren তিনি বিমানবন্দরে পা রাখার সঙ্গে সঙ্গেই সমর্থকেরা জেমি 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 বলে চিৎকার শুরু করেছিলেন এবং তার পাশাপাশি কিছু সমর্থক এবং প্রায় সবাই Jamie Maclaren কে তার জন্মদিনের জন্য আগ অগ্রিম শুভেচ্ছাও জানিয়েছেন। অ্যাডভান্স হ্যাপি বার্থডে বলেছে Jamie Maclaren কে সবাই।